আসসালামু আলাইকুম বন্ধুরা, আধুনিক যুগে একটি ডিজিটাল রান্নাঘর দেখাবো যেখানে সমস্ত সুবিধা এবং সমস্ত কিছু রয়েছে। তো প্রথমত আমি রান্নাঘরের ভিতর প্রবেশ করলাম। প্রবেশ করার পর এখানে 3 ফিট হাইটে আপনার হলো শেল করা হয়েছে এবং শেলটা দেখেন, শেলের যে টাইলসটা ব্যবহার করা হয়েছে খুবই মার্জিত এবং ভদ্র একটি টাইলস ব্যবহার করা হয়েছে। আর এই টাইলস যে ব্যবহার করা হয়েছে এটা কিন্তু মার্বেল টাইলস এবং এটা আপনার 2 ফিট চওড়া কিন্তু করা হয়েছে, অর্থাৎ শেলটা কিন্তু 2 ফিট চওড়া করা রয়েছে। এবং এখানে দেখেন ইলেকট্রিক রাইস কুকার, হিটার যে কোনো কিছু ব্যবহার করার জন্য এখানে দেখেন, এখানে কিন্তু একটি গ্যাপ রাখা হয়েছে যেখানে বিভিন্ন কিছু কিন্তু এখানে ব্যবহার করা যাবে। 3টি ইলেকট্রিক পয়েন্ট এনে রাখা হয়েছে, দেখেন পাশাপাশি ইচ্ছে মতো যে কোনো কিছু ব্যবহার করা যাবে। এবং এইখানে ঠিক রান্নাঘরের মাঝখানে একটি জানালা ব্যবস্থা করা হয়েছে যাতে আলো বাতাস যেন রান্নাঘরে প্রবেশ করতে পারে। ঠিক তার একটু পাশেই এখানে দেখেন চুলার ব্যবস্থা করা হয়েছে। ইলেকট্রিক পাওয়ার দিয়ে এটা আপনার ব্যবহার হয়, কিন্তু গ্যাস দিয়েই কিন্তু চলে। এটা কারেন্টের লাইন দিতে হয় এবং এটা কিন্তু গ্যাসের সাহায্যে কিন্তু আপনার হলো এই রান্না বান্নার কাজ করা যাবে। খুবই ডিজিটাল একটি গ্যাসের চুলা, খুবই আধুনিক। এবং সবচাইতে আরেকটি প্রশংসনীয় বিষয় হচ্ছে এখানে যে সিঙ্ক বসানো হয়েছে, সিঙ্কটা খুবই মার্জিত এবং খুবই আকর্ষণীয়। আমি প্রথমে সিঙ্কের পানি চালু করলাম। এখানে দেখেন খুব ইজিলি দেখেন, এখানে দেখেন খুব ডিজিটাল পদ্ধতি, চাইলে আপনি এরকম করে হাতে নাড়া দিয়ে দেখেন পাইপটাকে নিচে নামিয়ে এটাকে আপনি ইচ্ছে মতো এখানে ধৌত করতে পারবেন। চাইলে আপনার একটু পানি যদি আপনি গাঢ় করতে চান সেটা কিন্তু এখানে সুইচ সিস্টেম রয়েছে, অর্থাৎ ডিজিটাল সিস্টেমে যেভাবে আপনি সুবিধা অনুযায়ী আপনার প্রয়োজন অনুযায়ী আপনি কিন্তু ব্যবহার করতে পারবেন। ছেড়ে দিলে কিন্তু অটোমেটিকলি আগের মতো এখানে হয়ে যাবে। খুবই সুন্দর এবং আকর্ষণীয়ভাবে এখানে দেখেন দুটি এখানে ডিপ রয়েছে, আপনি একদিকে ধুয়ে আরেকদিকে রেখে দিলেন, আপনার ইচ্ছে মতো এখানে সিঙ্কে আপনি মন মতো ব্যবহার করতে পারবেন। তার পাশে আমি আরেকটা জিনিস দেখাই, দেখেন তার পাশে একটি ফ্রিজ রাখা হয়েছে। দেখেন এই ফ্রিজ আমার যে ফ্রিজটা রাখা হয়েছে এটা কিন্তু এক পাশে রাখা হয়েছে। এখন পুরো রান্নাঘরটি কিন্তু আপনার বোর্ডের কিন্তু এখানে আপনার হলো র্যাক করি হয়েছে। দেখেন যেখানে বোর্ড দিয়ে, হার্ডবোর্ড দিয়ে কিন্তু দেখেন পার্ট বাই পার্ট এখানে খুব খুব সুন্দর করে এখানে কিন্তু একটু আমি খুলে দেখাই। এটা এখন দেখেন এখানে চাপ দিয়ে ধরলে এর ভিতরে দেখেন কি সুন্দর এবং আকর্ষণীয়ভাবে যে র্যাক করা হয়েছে, এটা হলো এসএসের, এবং এটা বিভিন্ন জিনিস কিন্তু আপনি রাখতে পারবেন, বিভিন্ন খাবার, বিভিন্ন সবজি, বিভিন্ন ডাউল হাবিজাবি আপনার ইচ্ছা মতো আপনি কিন্তু এর ভিতরে সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। এটা আবার দেখেন আমি আস্তে করে এটাকে এখন বন্ধ করে দিব। দেখেন এটা ছেড়ে দিলে আস্তে আস্তে কিন্তু অটোমেটিকলি আপনার হলো লেগে যাবে। আরেকটি দেখাই, এখানে আমি এটা ওপেন করি। এইখানে দেখেন কি সুন্দর একটা আকর্ষণীয় এখানে থালা এবং গ্লাসের ব্যবস্থা করা রয়েছে। এটাকে ধরে একটু টান দিই, অটোমেটিকলি দেখেন খুব সুন্দরভাবে নিচের দিকে কিন্তু দেখেন আপনার হলো শুয়ে পড়বে। এটা কিন্তু খুবই ডিজিটাল একটি পদ্ধতি। আপনি কিন্তু দাঁড়িয়ে, ফ্লোরে দাঁড়িয়েই আপনি কিন্তু থালা বাসন, বিভিন্ন গ্লাস রাখতে পারবেন এবং এখান থেকে নিতে পারবেন, এবং এটা উপর দিকে তুলে দিলেই অটোমেটিকলি সুন্দর করে আবার ভিতরে সেট হয়ে যাবে। দেখেন খুবই ডিজিটাল একটি পদ্ধতি, দেখতেই পারছেন। এখন আমি বন্ধ করে দিই। পুরা সাইডটাই কিন্তু হার্ডবোর্ডের দেখেন এখানে সিস্টেম করা হয়েছে। আর এখানে দেখেন ইলেকট্রিক দুটি বাল্ব ব্যবহার করা হয়েছে। যদি কিছু সুন্দরী বা আকর্ষণীয় কিছু রাখতে চান, যদি ভালো কিছু আপনার হলো সেখানে আপনি কিন্তু রাখতে পারবেন। তো এখন আরেকটি বিষয় হচ্ছে যে গ্যাসের চুলা রয়েছে, তার উপরে দেখেন ইলেকট্রিক একটি চিমনি রয়েছে, অর্থাৎ রান্না করার যে ধোঁয়া টোয়া থাকবে বা যে বাষ্প থাকবে এটা কিন্তু অটোমেটিকলি এখানে আপনার ফ্যানটা ছেড়ে দিলে এখানে স্ক্রিন টাচ, এখানে আমি যদি টাচ করি এখানে লাইটটা জ্বলবে এবং এটা টাচ করলে এখানে ফ্যান চলবে, যার মাধ্যমে আপনার এর ভিতরে যে বাষ্প থাকবে এটা অটোমেটিকলি এখান থেকে চুষে নিয়ে এটা কিন্তু বাইরে বের করে দিবে। এক কথা এর ভিতরে কোনো গরম হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না এবং কোনো অতিরিক্ত এখানে বাষ্প হওয়ারও সম্ভাবনা নেই। এবং এখানে দেখেন সুন্দরভাবে ইলেকট্রিক কাজ এবং চারপাশেই হার্ডবোর্ডে কিন্তু র্যাক করা হয়েছে। ইচ্ছে মতো যে কোনো র্যাকে যে কোনো জিনিস কিন্তু রাখতে পারবেন। আপনার মনোরম এবং সুন্দর করতে গেলে আপনি কিন্তু আপনার রান্নাঘরটা এইভাবে কিন্তু করতে পারবেন। আরেকটি বিষয় আরেকটা দেখাই, এখানে আমি আরেকটি বোর্ড খুলে দেখাই। দেখেন এখানে বিভিন্ন থালা বাসন বা ছোট ছোট জিনিস কিন্তু রাখা হয়েছে। এবং আরেকটি পাশে দেখাই, দেখেন এখানে আপনার বিভিন্ন এখানে চামচ বা যে কোনো জিনিস এখানে কিন্তু রেখে দিয়েছে। এবং এখানে আরেকটি আমি বের করে দেখাই, দেখেন এখানে দেখেন আবার র্যাক সিস্টেমে তিনটা এখানে র্যাক করা হয়েছে, ঠিক ফ্রিজ কোয়ালিটি। এখানে আপনি বিভিন্ন কিছু কিন্তু রাখতে পারবেন, সবজি, বিভিন্ন জিনিস। দেখেন খুব ইজিলি এটা কিন্তু আপনার টান দিলে কিন্তু অটোমেটিকলি চলে আসবে, আবার ধাক্কা দিলে ভিতরে কিন্তু ঢুকে যাবে।
তো এক কথা এই রান্নাঘরটি খুবই সুন্দর এবং আকর্ষণীয়ভাবে করা হয়েছে। একদিকে রয়েছে আপনার রান্নাঘরটি 12 ফিট, একদিকে রয়েছে আপনার 11 ফিট। 12 ফিট বাই 11 ফিট এই রান্নাঘরটি খুবই আকর্ষণীয় এবং মনোরম পরিবেশে রান্নাঘরটি করা হয়েছে। বন্ধুরা, এই বর্তমান যুগে একটি আধুনিক যুগে যদি আপনি ডিজিটাল পদ্ধতিতে একটি রান্নাঘর ব্যবহার করতে চান তাহলে কিন্তু আপনি এভাবে করতে পারেন। এই ছিল আজকের ভিডিও, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।